আপনার কি গলায় কফ জমে থাকে? হ্যাঁ, কাশি দিয়ে আপনার গলার কফটা পরিষ্কার করতে হয়। হ্যাঁ, ঘুম থেকে ওঠার পরে খুব অস্বস্তি মনে হয়, কি মনে হয় যে কফটা বেজে আছে, পরিষ্কার হচ্ছে না। তো আপনার যদি সমস্যা থাকে তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আমি ডাক্তার তৌহিদ, নাক কান গলা বিশেষজ্ঞ। আজকে আমরা কথা বলবো যে আমাদের গলায় যে কফটা জমে থাকে, এই কফটা জমে থাকার কারণ কি এবং কি করলে আপনি এটা প্রতিকার পাবেন, ঘরোয়াভাবে আপনি কি কি পদ্ধতি নেবেন এবং চিকিৎসাগতভাবে আপনার কি কি সমাধান আছে। তাহলে আসুন আমরা বিস্তারিত আলোচনা করি। তো গলায় অনেকেরই কফ জমে থাকে, অস্বস্তি ফিল হয়, মনে হয় যে গলাটা পরিষ্কার হচ্ছে না। তো এই কফ জমার আসলে অনেকগুলো কারণ আছে। হ্যাঁ, এর মধ্যে কয়েকটি কমন কারণ হলো যে আপনার যদি আপনার গলায় ইনফেকশন হয়, ঘন ঘন ঠান্ডা জ্বর, কাশি এগুলো হয়, তাহলে আপনার এই গলায় কফ জমে থাকে। গলার ভিতর থেকে যে সিক্রেশন গুলো আছে এগুলো গলায় জমা হয়ে থাকে। হ্যাঁ, গলায় ভার ভার লাগে, এটা কাশি দিয়ে পরিষ্কার করতে হয়। তো এটা হলো একটা কারণ। 2 নম্বর কারণ যেটা হলো যদি আপনার পোস্ট নেজাল ড্রিপ আমরা বলি, হ্যাঁ, কি আমাদের সাইনোসাইটিস থাকে অনেক সময়, নাকের হাড় বাঁকা থাকে, নাকের হাড় বাঁকা থাকলে, নাক বন্ধ থাকলে এবং সাইনাসে ইনফেকশন হলে, সাইনোসাইটিস হলে এই যে এখানকার যে কালেকশন বা পুঁজ বা কফটা জমা হয়, এটা না এখান থেকে গিয়ে নাকের পিছন দিক দিয়ে গিয়ে গলায় আসে এবং গলায় জমে, গলা বিড়বিড় বিড়বিড় করে। তখন অনেকের <clears throat> এভাবে কাশি দিয়ে বা টেনে গলা পরিষ্কার করতে হয়। তো এই পোস্ট নেজাল ড্রিপ বা সাইনোসাইটিসের কারণ হলো অন্যতম একটি কারণ যে আপনার গলায় কফ জমে থাকে। এছাড়া আপনার যদি অ্যালার্জি থাকে, অ্যালার্জির কারণে আপনার এরকম গলায় কফ কফ লাগতে পারে। তাছাড়া আরও কিছু কারণ, যেমন যদি গ্যাস্ট্রিকের সমস্যা থাকে, আপনি যদি দূষিত পরিবেশে কাজ করেন, আপনার যদি ঘন ঘন গলায় ইনফেকশন হয়, সেক্ষেত্রে আপনার গলায় কফ জমে থাকতে পারে। তাহলে আপনি এই গলায় যদি আপনার কফ জমে থাকে তাহলে আপনি কি করতে পারেন ঘরোয়াভাবে? ঘরোয়াভাবে হলো যে আপনার নাকটা যাতে পরিষ্কার থাকে, হ্যাঁ, আপনি নাকটা একটু নর্মাল স্যালাইন দিয়ে নাকটা পরিষ্কার করে রাখতে পারেন। আপনি একটু স্টিম ইনহেলেশন নিতে পারেন, হ্যাঁ, নাক দিয়ে মুখ দিয়ে একটু ভাপ নিতে পারেন। তাহলে এই যে শ্লেষ্মাগুলো বা কফগুলো দূর হয়ে যাবে, নাকটা খুলে যাবে, সাইনাসটা ক্লিয়ার হয়ে যাবে। আর আপনার যদি অ্যালার্জি সমস্যা থাকে তাহলে আপনি অ্যালার্জি থেকে দূরে থাকতে হবে, অ্যালার্জির খাবারগুলো এবং অ্যালার্জির যে পরিবেশ এগুলো থেকে আপনি দূরে থাকতে হবে। যদি আপনার গ্যাস্ট্রিকের সমস্যা থাকে সেক্ষেত্রে আপনাকে গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হবে, ভাজা পোড়া ঝাল এসব খাওয়া যাবে না। তো এগুলো হলো আপনার ঘরোয়াভাবে সমাধান। আর চিকিৎসাগতভাবে যদি আপনার সাইনোসাইটিস থাকে, যেটা আমরা বলেছিলাম পোস্ট নেজাল ড্রিপ, যেটার জন্য ভিতরে কফটা জমে থাকে, সেই ক্ষেত্রে আপনার সাইনোসাইটিসের চিকিৎসা করতে হবে। এক্ষেত্রে আপনাকে ENT বিশেষজ্ঞ দেখিয়ে উনি যদি সাইনোসাইটিস থাকে তাহলে অ্যান্টিবায়োটিক, অ্যান্টিহিস্টামিন, নাকের ড্রপ, নাকের স্প্রে এগুলো দিবেন। যদি আপনার এগুলো ক্লিয়ার হয়ে যায় সাইনাস, তাহলে আপনার ওই কফটা জমবে না। আর যদি আপনার গ্যাস্ট্রিকের সমস্যা থাকে তাহলে আপনি প্রচলিত যে গ্যাসের ওষুধগুলো বাজারে পাওয়া যায় এগুলো আপনি খেতে পারবেন। যদি অ্যালার্জি থাকে তাহলে বাজারে যে অ্যালার্জির ওষুধগুলো পাওয়া যায়, ফেনাডিন বা অ্যালাট্রল, এই মন্টিলুকাস্ট, এই জাতীয় ওষুধগুলো দেওয়া যেতে পারে। তো এই হলো গলায় কফ জমে থাকার কারণ। অনেকে কফ জমে থাকলে আসলে আতঙ্কিত বোধ করেন, মনে করেন যে আমার খারাপ কিছু হয়ে যাচ্ছে। আসলে এরকম কিছুই না, আপনি এটা নিয়ে ভয় পাবেন না, এটা খুবই স্বাভাবিক, এটা অনেকেরই হয়। আর কফ বা শ্লেষ্মা এটা হলো আমাদের একটা ন্যাচারাল প্রসেস। প্রতিদিন আমাদের 1 থেকে 1.5 লিটার মুখের ভিতরে সিক্রেশন হয়, প্রতিদিনই হয়, 24 ঘন্টা সবারই হয়। এর মধ্যে বেশিরভাগই আমরা গিলে ফেলি, কিছু আমরা ফেলে দিই। তো অনেকে যদি এই বেশি সিক্রেশন হয় এবং আপনার কম ফেলে, সেই ক্ষেত্রে বা ন্যাচারাল যে প্রসেস আছে এটা বের হওয়ার, ওটা যদি কম কাজ করে তাহলে এই গলায় কফটা জমে যায়। তো এটা নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই, এটা থেকে আপনার খারাপ কিছু হবে না। তো আপনার যদি এরকম কফ জমে থাকে এবং যদি এই ঘরোয়া চিকিৎসাগুলো না করে যদি আপনার এটি না কমে, তাহলে আপনাকে অবশ্যই ডাক্তার দেখাইতে হবে। যদি কফের সাথে আপনার গলা ব্যথা হয়, গলা ইনফেকশন হয় এবং গলা ফুলে যায়, গলায় যদি চাকা চলে আসে তাহলে, এবং সাথে যদি আপনার কাশি হয়, যদি কাশি হয় তাহলে আপনাকে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। তো আপনার যদি গলায় কফ জমে থাকে এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি কমেন্ট করুন, আমরা উত্তর দিব এবং আমাদের চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।